প্রথমে আমি 1 কাপ আটা নিয়ে নিচ্ছি। দেখেন 1 কাপ আমি আটা মেপে কিন্তু নিয়ে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি তেল দিয়ে দেব। 2 চামচের মতো তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা বেশি দিলে মাখানোটা ভালো হবে। এবার আমি সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন অনেক সময় নিয়ে কিন্তু আমি মেখে নিয়েছি। যখন এভাবে দেখেন মুখ পাকায় যাবে, বুঝবেন যে মাখানো আমাদের হয়ে গেছে। আজকে ডোটা আমি দুধ দিয়ে মাখিয়ে নেব, পানি ব্যবহার করব না। এখানে হাফ কাপ দুধ আমি নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে দেব। দেখেন এভাবে করে কিন্তু আমি কিছুক্ষণ মেখে নেব। দেখেন অনেক ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। আর দেখাচ্ছি আমাদের কতটুকু দুধ লাগছে। 1 কাপের মধ্যে দেখেন বাকি দুধটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর এতটুকু দুধ আমাদের আর লাগবে না। এবার আমি এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। দেখেন অনেক সুন্দর কিন্তু মাখানো হয়েছে, নরম হয়েছে। এবার আমি কয়েকটা লিচি এখান থেকে কেটে নেব। বেশি বড়ও হবে না, আবার বেশি ছোটও হবে না কিন্তু। দেখেন 6টা আমি লেচি কেটে নিয়েছি। এবার পরোটাগুলো বানিয়ে নেব। একটু পাতলা করে বেলে নেব।
দেখেন পাতলা করে বেলে নিয়েছি। এবার একটু এর উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তারপর একটু আটা ছিটিয়ে নিচ্ছি, এক পাশ থেকে এভাবে উঠিয়ে নিচ্ছি। দেখেন চাপ দিয়ে নিচ্ছি যাতে খুলে না যায় সেজন্য। দেখেন বেলা আমাদের হয়ে গেছে, এরকমই হবে। সবগুলো আমি এভাবে বানিয়ে নেব। দেখেন প্যানটা আমি গরম করে নিয়েছি। এবার আমি পরোটাটা দিয়ে দেব। আমি তেল ছাড়াই এপাশ ওপাশ করে ভেজে নেব। এবার আমি উল্টে দেব। দেখেন একদম বালিশের মতো ফুলে উঠছে কিন্তু। এভাবে করে সবগুলো আমি ভেজে নেব।
দেখেন তৈরি হয়ে গেছে ফুলকো ফুলকো নরম তুলতুলে পরোটা। দেখেন কি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক নরম আর সফট হয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।